তেতুল পানি পান করছেন, কিন্তু আপনি কি জানেন তেতুল পানি সবার জন্য নয়? তবে চলুন জেনে আসি। তেঁতুল একটি টক স্বাদের ফল যা প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। তেঁতুল ভিজিয়ে রাখা পানি পান করলে শরীরের বিভিন্ন উপকার হয়। আপনি কি জানেন প্রতিদিন এক গ্লাস তেঁতুল পানি আপনার শরীরে আনতে পারে অসাধারণ পরিবর্তন? আজকের ভিডিওতে জেনে নিন তেঁতুল পানির এমন কিছু উপকারিতা যা জানলে আপনি এখন থেকেই তা পান করতে শুরু করবেন। চলুন তবে দেরি কেন? হজমে সহায়তা। তেঁতুল পানিতে থাকা ফাইবার এবং প্রাকৃতিক অ্যাসিড হজম শক্তি বাড়ায়। এটি গ্যাস ও অম্বল থেকে মুক্তি দেয়। এছাড়াও কোষ্ঠকাঠিন্য, এক গ্লাস তেঁতুল পানি হলে সমাধান। শরীর পরিষ্কার রাখে। তেঁতুল পানি শরীরের টক্সিন বা বিষাক্ত উপাদান বের করে দিতে সাহায্য করে। এটি লিভার পরিষ্কার রাখতেও বেশ কার্যকর। ওজন কমাতে সহায়তা করে। তেঁতুলের এই সিএ উপাদান চর্বি জমতে বাধা দেয় ও ক্ষুধা কমায়, ফলে এটি ওজন কমাতে সাহায্য করে। যারা ডায়েট করছেন তাদের জন্য এটি হতে পারে দুর্দান্ত একটি পানীয়। হার্ট ও কোলেস্টেরলের জন্য উপকারী। তেঁতুল পানিতে থাকা পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এটি খারাপ কোলেস্টেরল কমায় এবং হৃদরোগ প্রতিরোধ করে। তেঁতুল পানি ত্বকের সংক্রমণ, ব্রণ ও চুলকানি কমাতে সাহায্য করে। অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি সমৃদ্ধ তেঁতুল পানি ঠান্ডা, সর্দি ও জ্বর প্রতিরোধে কাজ করে। এটি শরীরকে ঠান্ডা রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। তেঁতুল পানি শুধু স্বাদের জন্যই নয়, স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। প্রতিদিন সকালে এক গ্লাস তেঁতুল পানি খেলে আপনি নিজেই পার্থক্য বুঝতে পারবেন। তেঁতুল পানি তৈরির সহজ পদ্ধতি হলো দুই থেকে তিন টেবিল চামচ তেঁতুল, এক গ্লাস হালকা গরম পানি, ইচ্ছে মতো মধু অথবা সামান্য লবণ। তেঁতুল গরম পানিতে ভিজিয়ে রেখে দশ থেকে পনেরো মিনিট পর ভালোভাবে মিশিয়ে ছেঁকে নিন। তবে একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে, তেঁতুল পানি যতটা উপকারী, অতিমাত্রায় খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এতে রয়েছে প্রাকৃতিক অ্যাসিড, যা অতিরিক্ত গ্রহণে পেটের সমস্যা, অম্বল বা অম্লতা বাড়াতে পারে। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য তেঁতুলের প্রাকৃতিক শর্করা রক্তে গ্লুকোজের মাত্রা বাড়াতে পারে, তাই ডাক্তারের পরামর্শ নিয়ে পান করা ভালো। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য তেঁতুলের প্রাকৃতিক শর্করা রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দিতে পারে, সুতরাং সাবধান থাকুন। যারা নিয়মিত রক্ত তরল করার ওষুধ খান তাদের জন্য তেঁতুল পানি ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ তেঁতুল রক্ত তরল করতে সাহায্য করে, ফলে অতিরিক্ত রক্তপাতের সম্ভাবনা থাকতে পারে। গর্ভবতী বা স্তনদানকারী মায়েদেরও বেশি তেঁতুল খাওয়া উচিত নয়, কারণ এতে হরমোনাল প্রভাব পড়তে পারে।
তাই যে কোনো প্রাকৃতিক পানীয় গ্রহণের আগে সচেতন থাকুন, নিজ শরীর বুঝে তবেই গ্রহণ করুন। প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিন। স্বাস্থ্য সচেতন থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্থতাই আমাদের কাম্য। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।